মরমী, মরমী, আসছো তুমি? আসছো? মরমী মোবাইল ধরার পরেই ওর দিকে ওর চরিত্র বদলে যায়, ও অ্যাকশন নিয়ে শুয়ে যায়, আধা শোয়া। ও দুইটা বাচ্চা আসছে বেশ কয়েকদিন বিরতির পরে, কি হলো কে জানে, প্রায় 3-4 দিন আসে নাই ওরা, কোথায় গেছে কি করছে কে জানে। এই 3-4 দিন কই ছিলা? হ্যাঁ, এই 3-4 দিন কোথায় ছিল তোমরা বলো, কোথায় ছিলা? এই 3 দিন কোথায় ছিল? 4 দিন মা বাচ্চা, কোথায় ছিল? তোমাদেরকে খুঁজতেছি আমি। আমি একটা ডাউট করছিলাম যে ওরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে আর কি, এরকম হয়। দেখলাম যে অনেক সময় কয়েকজন দলবদ্ধ হয়ে গেলে তো ওদের মধ্যে মানে জায়গা ভাগাভাগি হয়ে যায় আর কি, সম্ভবত যে কে কোনখানে থাকবে, কোথায় তার অবস্থান হবে। ওই যে খাওয়া নিয়ে কাড়াকাড়ি হয় যে, তো সেটা নিয়ে একটা মীমাংসা করে আর কি, একটা বৈঠক করে, তারপরে সিদ্ধান্ত নেয় যে কে থাকবে আর কে যাবে, কোথায় যাবে, এগুলা সম্ভবত। আমি ভাবছিলাম এরকম একটা কিছু হয়েছে, তবে এখন দেখা যায় না, ওরকম হওয়ার সম্ভাবনা থাকলেও এখনো পর্যন্ত হয় নাই। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়, কারণ এর আগে এই ধরনের ঘটনার অভিজ্ঞতা আমার আছে, সেই প্রেক্ষাপটে বলা হয়। বাচ্চারা মারে মরমে, এই পাগলা মহিলা, তুই একটা পাগলি মরমি, তুই একটা পাগলি, বাচ্চাকে মারিস তুই। নাও নাও নাও, কাড়াকাড়ি করবা না, প্রত্যেককে সমানভাবে দেব একই সাথে, কাড়াকাড়ি করবা না, ঠিক আছে? কাড়াকাড়ি নাই, আমি তিনজনকেই দেব সমানভাবে, যা দেই। নাও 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 বাবু।
কেমন লাগলো? নাও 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 নাও। ওই হামলা দেয় মরমী বাচ্চাদের উপরে, বাচ্চারা কিন্তু হামলা দেয় না যেহেতু ওরা দুর্বল। তো আমি আগে 3 পিস রেডি করি, মরমীকে আগে দিয়ে ওর প্রবৃত্তিকে ইয়ে করি, স্থবির করি আগে, এরপরে বাচ্চা দুইটাকে দেই, তো আর হামলা হয় না। খাবার পর্ব শেষ, আমার ডাল খাবার পালা। তো মাছের কাঁটা সহকারে লেজ, মাথার কিছু অংশ, এরকম করে যাবতীয় যে অংশটা রয়েছে ওইটা দেবার বাকি আছে এখন। আজকে কুমড়া দিয়ে মাছ এবং মাছের মাথা দিয়ে একটা কি বলবো জগা খিচুড়ি রান্না হয়েছে আর কি, তবে টেস্টি হয়েছে। কুমড়া তরকারি তো মোটামুটি ভালোই হয়, মোটামুটি খারাপ না। যে যখনই রান্না হয়, ভাজি করলেও ভাল লাগে, আবার রান্না করলেও ভাল লাগে, বেগুনের মতো। কিছু কিছু জিনিস সবসময় ভাল লাগে, যে কোনো পরিস্থিতিতে যে কোনোভাবে রান্না করা হোক না কেন। তো কুমড়ো এমন একটি সবজি সবসময় ভাল লাগে। আর স্বভাবতই এই কারণে যে, কারণ আমরা মানুষেরা মিষ্টি প্রিয়, আমাদের জিহ্বা মিষ্টি খোঁজে বেশি। মিষ্টি জাতের খাবার হলে আমরা ওইটাতে আকর্ষণ বোধ করি বেশি। একেবারে নির্ঝঞ্ঝাট এটা মানে জাতিসত্তাগতভাবেই স্বীকৃত, জন্মসূত্র তো বলা যায় এটা। তো সেই সূত্রে কুমড়োটা কিন্তু একটু মিষ্টি জাত সবজি, তো স্বাভাবিক কারণে এটা ভাল লাগবে, স্বাদটা বেশি হবে স্বাভাবিক কারণে, এই আর কি। তো আজকের মরমীর জীবন সম্পর্কিত আলাপ এখানেই ইতি টানছি। আলাপের তো শেষ নাই, তবে আজকের আলাপ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।